হাই গাইস, সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও খুব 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 ভালো আছি। আর টুবুও ভালো আছে, কিন্তু একটু ঠান্ডা লেগেছে। আর দেখো আমরা এখন রেডি হয়ে গেছি, এখন যাব একটুখানি পাপার চেক আপ আছে ডাক্তার দেখাতে। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমরা সবাই আমার সাথে থাকো আর পাশে থাকো। আর হ্যাঁ, যারা নতুন আছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো দেখতে থাকো।
এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো এই ভিডিওটা হলো পাপার এক বছরের ভিডিও। আমি ওকে নিয়ে হাসপাতালে যাচ্ছিলাম চেক আপ করাতে। তো যেহেতু আমি ফেসবুকে ভিডিও ছাড়তাম না আগে, তো এখন আমি ফেসবুকে ভিডিও যেহেতু পোস্ট করছি, তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো দেখো রীতিমতো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এখন চলে এসেছি হলো পেট্রোল পাম্পে। তো ওইখানে অর্পণ একটুখানি গাড়ির তেল ভরে নিচ্ছে। আর এই ভিডিওগুলো খুঁজতে খুঁজতে আমি হট করে গ্যালারিতে পেয়ে গেছি, তো তার জন্যই তোমার সাথে শেয়ার করলাম। তো চলো দেখতে থাকো আর আমার সাথে থেকো।
তো আমাদের তেল ভরা হয়ে গেছে, আমরা আবার বেরিয়ে পড়েছি। তো চলো তোমরা দেখতে থাকো,
তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছিলাম। তো যেহেতু জানুয়ারি মাস ছিল, শীতকাল ছিল, তাই আমরা সোয়েটার পরে গেছিলাম। আর এই ভিডিওগুলো দেখলে আমার এক বছর আগেকার কথা মনে পড়ে যায়। আর এখন আমার ছেলের বয়স আড়াই বছর হতে চলেছে। তো দেখতে দেখতে আমরা হাসপাতালের সামনে চলে আসলাম। এটা হলো ব্যারাকপুর বীরেন বোস। তো হ্যাঁ, এখানেই আমার ছেলে হয়েছিল আজ থেকে প্রায় আড়াই বছর আগে। তো এখানে এই ভিডিওগুলো দেখলেই আমার সেদিনকে মানে কথাগুলো মনে পড়ে যায়। তো এই যে হাসপাতালের ভেতর লিফটে উঠে পড়েছি আমরা, এখন যাচ্ছি হলো ডাক্তারের চেম্বারে। তো এই যে চলে এসেছি। আর পাপা বেশি কান্নাকাটি করেনি। প্রথমবার যখন গেছিলো তখন তো কিছু বুঝতোই না। আর এইবারও ভেবেছিলাম, আমি ভয়ে ছিলাম যে কান্না করবে, কিন্তু ও কান্না করেনি। অন্যান্য বাচ্চারা যেরকম কান্না করছিল, কিন্তু ও একটুখানি ভয় পেয়েছিল, কিন্তু ও কান্না করেনি। তো এই যে আমরা চলে আসলাম হলো উপরে। এখন হলো লিফট থেকে বেরিয়ে পড়ছি। আর এই যে ডান হাতে যে ঘরগুলো ঘরটা রয়েছে, সেই ঘরে আমি ভর্তি ছিলাম একদম লাস্টের দিকে। তো দেখেই মনে পড়ে যায় আর সেই দিনের কথা, আর কি বলবো, ওই আলাদা একটা ফিল হয় হয়েছিল, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। তো এই যে ডাক্তার দেখ,
তো আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে যাব।
বাবা আর ছেলে দাঁড়িয়ে আছে আর লিফট নিচে থেকে উপরে আসছে। তো আমরা নিচে যাব, দেন বাড়ির দিকে যাব। তো হ্যাঁ, আমার ছেলে হয়েছিল হলো নর্মালে। তো তোমরা যারা যারা জানতে চাও আমার নর্মাল ডেলিভারির গল্প, তারা কমেন্টে জানিও, আমি তোমার সাথে শেয়ার করব। তো এই যে আমরা লিফটের ভিতরে চলে আসলাম। আর দেখো পাপা সব ঘুরে ঘুরে দেখছি শুধু, আর লাইটগুলো জ্বলছিল শুধু দেখছে। তো আমরা এবার নিচে চলে এসেছি, এসে এবার হলো যাব বাইরের দিকে। তো পাপাকে কিছু ওষুধ দিয়েছিল, তো সেইগুলোই কেনা ছিল, তো কিনে আমরা বাড়ি যাবো। তো এদিকে চলে আসলাম।
তো চলো আমরা যাই, আমরা যাই। এই যে পাপা যাচ্ছে, আমরা যাই। আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে।
আমাদের ওষুধ কেনা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে আবার বেরিয়ে পড়েছি। তো এই যে রেল লাইনের রাস্তাটা আমার খুব ভালো লাগে জানো তো। বিয়ের আগে আমি এই রাস্তা দিয়েই হলো কম্পিউটারে যেতাম ব্যারাকপুরে, তো খুব ফেভারিট একটা রাস্তা। তো এখন আমরা যাব হলো বাড়ির দিকে। আর বেশিরভাগ আমরা গাড়িতেই যাতায়াত করি, ট্রেনে আমাদের খুব কম চড়া হয়। যখন পাপা পেটে ছিল তখন আমি বেশিরভাগ গাড়িতেই আসতাম, শুধু ন মাসের বেলা তখন ট্রেনে এসেছিলাম। আর চলে এসেছি হলো ব্যারাকপুর স্টেশনের সামনে। তো এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছি। আর তখন বেশ গরম লাগছিলো, বেশ ভালোই রোদ্দুর উঠে গেছিলো। ফিরতে ফিরতে আমাদের দুপুর হয়ে গেছিলো। আর অর্পণ ওদিকে গেছিলো হলো একটু লেবু আনতে। তো যারা যারা আমার পেজে নতুন আছো তারা তারা আমার পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব দিয়ে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এই যে ও আসে, আর সেই রাস্তায় যা ভিড় ছিল আর যা জ্যাম ছিল, একের পর এক গাড়ি যেতেই আছে যেতেই আছে, অর্পণ আর এদিকে আসতে পারছে না। তারপরে অবশেষে আসলো, আমরা চলে আসলাম হলো শ্যামনগরে। তো এই যে এখন রেলগেটে দাঁড়িয়ে আছি। তো ট্রেন গেল, আর পাপাকে দেখো কি অবস্থা বেচারার। আর ও না আগে সব সময় জিভ বের করে রাখতো ছোটোবেলায়। আর এই যে গেট তুলে ফেললো, এখন আমরা চলে যাচ্ছি হলো বাড়ির দিকে। আর বেশিক্ষণ রাস্তা নেই, আর কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে বাড়ি ঢুকে যাব। তো তোমরা প্লিজ জানিও আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর তাহলে আমি আস্তে আস্তে সব ভিডিও পোস্ট করব। তো এই যে চলে আসলাম ফিডার রোডে, তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো চলো দেখতে থাকো।
আমি এখানে বলছিলাম আমরা বাড়ি চলে এসেছি, আর আস্তে আস্তে পাপা ঘুমিয়ে পড়েছে, ওই যে ওকে পেছনে শুইয়ে দিয়েছি। আর যাওয়ার সময় না বিছানা বিছানা তুলে যেতে পারিনি, খুব তাড়াহুড়ো করে চলে গেছিলাম, কিছু কাজ সেরে গেছিলাম আর কিছু কাজ রেখে গেছিলাম। তো এখন সেই কাজগুলো ছটপট করে করে নিতে হবে। তো চলো আজকের মতন ভিডিওটা এইটুখানি, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। আর হ্যাঁ, জলদি জলদি আমার পেজটা ফলো করে দিয়ে যেও, আর আমার যারা যারা ইউটিউব দিয়ে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। তো টাটা, বাই।